বিষয়টা হলো যে আমি প্রথমবার যখন প্রথমবার যখন আমি অনুমতি চেয়েছিলাম তখন এক নম্বর কেস ছিল মারনিয়া শেখ হাসিনার বিরুদ্ধে তো তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলিগকে দিয়ে পাঠিয়েছিলাম সেটা কোর্ট তখন রিগ্রেট করলো এই কারণে যে অলরেডি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিস অলরেডি নাকি না দিয়ে দিছে পরবর্তীতে আমি এ নিয়েও উইলিংলি রাজি হইলাম মারনীয়া শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলাই করার কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মারনিয়া শেখ হাসিনা উনি উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে উনি বলছেন যে এই এমন একটা ই হইল সেখানে যেটা এখান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় না আর কোর্ট বললেন ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে পান্নাকে যে যেতে দেওয়া হয় না তো দুইটা একটু ডিফারেন্ট আর দ্বিতীয়ত বলা হলো যে আপনি যে পরবর্তীতে রিগ্রেট করলেন আমরা রিগ্রেট করছি লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম আমার খেয়াল নাই কখন কি বলি যে আদালতের প্রতি আস্থা নাই তো আমি এটা তো স্বাভাবিক যে কোর্টের বিরুদ্ধে আস্থা নাই এই ধরনের মামলা কিন্তু দিতেন পূর্ব পাকিস্তান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিল জাস্টিস চিফ জাস্টিস হাসান ইমাম তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব নিয়ে এসেছিলেন যে ওই কোর্টে মামলা করবেন না কেন ওই যে আপনার উপর আমার ক্লায়েন্টের আস্থা নাই কে করছিলেন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল মরহুম এম এইচ খন্দকার সাবেক অ্যাটর্নি জেনারেল এজ এ মোহাম্মদ আলীর পিতা

কোর্টে বলছি যে আমার যে পজিশন পজিশনটা হলো একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার তাদের দুই দিকের যে উক্তি তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি ভয় পাওয়ার প্রশ্ন নাই

আপনি ফেসবুকে যেটা বলছিলেন যে আমার ক্লায়েন্ট এই কোটের প্রতি আস্থা নেয় এই কারণে আমি এটা আমরা লড়তে পারি না এটা আপনি আপনার ফেসবুকে আমরাও এটা নিয়ে ইউজ করেছিলাম মোট বলছে যে এই যে কথাটা আপনি বলেছেন তার মাধ্যমে আপনি ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন আপনার বক্তব্য কি আমার বক্তব্য ট্রাইব্যুনাল কতটুকু ট্রাইব্যুনাল না টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা আপনারা তো সমাজের আয় না আপনারাই বলতে পারবেন যে মানুষ পুলিশ এবং বিচারের দ্বারস্থ কখন হয় এবং হয়ে তারা সন্তুষ্ট কিনা